আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে পাচ্ছ এখানে এটি হচ্ছে তোমাদের Dinajpur Board এর SSC দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর উত্তর। এটি হচ্ছে খ সেট প্রশ্নের উত্তর। তোমরাও তোমাদের নিজ নিজ সেটের সাথে প্রশ্নগুলো মিলিয়ে নিবে। এখানে এক নং প্রশ্নের উত্তর হবে ঘ, দুইয়ের উত্তর হবে গ, তিনের উত্তর হবে ক, চারের উত্তর হবে ঘ, পাঁচের উত্তর হবে ক, ছয়ের উত্তর হবে ক, সাতের উত্তর হবে খ, আটের উত্তর হবে গ, নয়ের উত্তর হবে ঘ, দশের উত্তর হবে খ, এগারো এর উত্তর হবে ক, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পনেরো এর উত্তর হবে গ, ষোলো এর উত্তর হবে খ, সতেরো এর উত্তর হবে ক, আঠারো এর উত্তর হবে ক, উনিশের উত্তর হবে খ, বিশের উত্তর হবে গ, একুশের উত্তর হবে ঘ, বাইশের উত্তর হবে ঘ, তেইশের উত্তর হবে ক, চব্বিশের উত্তর হবে খ, পঁচিশের উত্তর হবে গ, ছাব্বিশের উত্তর হবে গ, সাতাশের উত্তর হবে খ, আঠাশের উত্তর হবে ক, উনত্রিশের উত্তর হবে ঘ এবং তিরিশের উত্তর হবে খ।